Layup. Marial Shayok for 12 points made a driving layup. Carlik Jones for 14 points made a jump shot. Khaman Maluach for 16 points made a layup.
খেলাটি শুরু হয় ভুল জাতীয় সঙ্গীতের মাধ্যমে, এরপর চমক দেখায় দক্ষিণ সুদান। দর্শক, বিস্তারিত দেখুন ভিডিওতে। প্যারিস অলিম্পিকে পুয়ের্তো রিকোকে পুরুষ বাস্কেটবল হারিয়ে অঘটনের জন্ম দিয়েছে দক্ষিণ সুদান দল। মাত্র ১৩ বছর আগে স্বাধীন হওয়া দেশটি বাস্কেটবলে যেটি অসাধারণ এক অর্জন। তবে ম্যাচটি শুরু হয়েছিল বিতর্কের মধ্য দিয়ে। আজকে ম্যাচের আগে বাজানো হচ্ছিল দু দেশেরই জাতীয় সঙ্গীত, কিন্তু দক্ষিণ সুদানের ক্ষেত্রে ২০ সেকেন্ড পরেই বন্ধ হয়ে যায় সেটি। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল বলেছে, আদতে দক্ষিণ সুদানের জায়গায় প্রথমে বাজানো হচ্ছিল সুদানের জাতীয় সঙ্গীত। তাদের সঙ্গে যুদ্ধের পরই ২০১১ সালে স্বাধীনতা পায় দক্ষিণ সুদান। ভুল জাতীয় সঙ্গীতে শুরুতে খেলোয়াড় ও সমর্থকদের ধন্দে পড়ে যাওয়া দেখা যেত। দুই দলের সমর্থকেরাই এরপর দুয়ো দিতে থাকেন। তবে এসবের মধ্যেও বুকে হাত দিয়ে ঠায় দাঁড়িয়ে থাকেন দক্ষিণ সুদানিজ খেলোয়াড়েরা। তা দেখে সমর্থকেরা হাততালি দিতে থাকেন। পুয়ের্তো রিকান খেলোয়াড়দেরও সেটি করতে দেখা যায়। ৩ মিনিট পর বাজানো হয় দক্ষিণ সুদানের জাতীয় সঙ্গীত। আয়োজকদের ভুলে ম্যাচ শুরু হলেও দক্ষিণ সুদান ঐতিহাসিক জয় তুলে নিয়েছে দিনটি নিজেদের করেই। প্রথম কোয়ার্টারে ২৮-২০ পয়েন্টে পিছিয়ে থাকলেও শেষ পর্যন্ত ৯০-৭৯ পয়েন্টে ম্যাচটি জিতে দক্ষিণ সুদান। অলিম্পিকে এবারই প্রথম খেলছে দক্ষিণ সুদানের বাস্কেটবল দল। তাদের জয়টি ১৯৯৬ অলিম্পিকের পর কোনো আফ্রিকান দলের মধ্যে প্রথম।